এই গাইস, আমাদের এই নতুন ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন ভিডিও দেখে আসি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি রফিকুল ইসলাম বকুল।